এই যে ভেতরে তোলপাড় করা একটা অনুভূতি চলে যাবে, এই যে কিছুই ভালো না লাগা একটা অনুভব সেও কেটে যাবে, এই যে বিষণ্ণতায় কাটিয়ে দেয়া একটা প্রহর সব ভুলে যাবে, এই যে শুধুই কাঁদতে চাওয়া একটা অসহ্য সময় সেও ক্লান্ত হবে, হাসতে চাইবে সেও কোনো এক অকারণে, মনটা তারও লাগবে ভালো অযোধ্যায় কোনো বিকেলে, বিষণ্ণতাও মিলিয়ে যাবে শান্ত কোনো প্রহরে, ইচ্ছে হবে বলতে তারও ভালোবাসে সে নিজেকে। এই যে ভালো লাগা আর ভালোবাসাময় সময়টুকু মনে রবে, যতবার তুমি নিভে যাবে সে জ্বলে রবে।